New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। জনসচেতনতামূলক রক্তদান শিবিরের উদ্যোগ মেরিনা সেন্টার ও রোটারি ক্লাব করলা ভ্যালির যৌথ উদ্যোগে। মেরিনা মেডিকেল সেন্টার এবং রোটারি ক্লাব করলা ভ্যালি জলপাইগুড়ির যৌথ উদ্যোগে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকের সহায়তায় শনিবার বাবুপাড়াস্থিত সুভাষ ভবনে কুড়িতম স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই জনহিতকর কর্মসূচির মূল লক্ষ্য ছিল রক্তের অভাবে বিপদে থাকা রোগীদের সাহায্য করা এবং সমাজে রক্তদানের প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতনতা সৃষ্টি করা। শিবিরটি সকাল দশটা থেকে দুপুর দুটা পর্যন্ত অনুষ্ঠিত হয়। রক্তদান কর্মসূচিতে স্থানীয় সহৃদয় ব্যক্তি, মেরিনা মেডিকেল সেন্টারের কর্মী, ডাক্তার, পাশাপাশি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, বিভিন্ন ওষুধের দোকানের কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে রক্তদানে অংশগ্রহণ করেন। প্রায় একশো জন রক্তদাতা রক্ত দেন, যার মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক ছিলেন মহিলা এবং প্রথমবারের রক্তদাতা। এই শিবিরে বাবার অনুপ্রেরণায় বাবার সাথে ছেলে প্রথমবার রক্তদান করে। পাশাপাশি লর্ডস কনফেকশনারির এক মহিলা কর্মীও প্রথমবার রক্তদান করেন। প্রথমবার রক্তদান করে বেশ খুশি প্রকাশ করেন দুজনেই। রোটারি ক্লাব করলা ভ্যালি জলপাইগুড়ির সদস্যরাও তাদের মূল্যবান রক্তদান করেন এই শিবিরে। রক্তদানের পর প্রত্যেক রক্তদাতাকে শংসাপত্র ও একটি করে গাছের চারা তুলে দেওয়া হয়। আজ এই শিবির সম্পর্কে রোটারি ক্লাব করলা ভ্যালি জলপাইগুড়ির সম্পাদক কৌস্তুভ বোস বলেন, রক্তদান একটি মহৎ কাজ। আমরা চাই সমাজে এই বার্তাটি ছড়িয়ে পড়ুক যে রক্তদানের মাধ্যমে একজন মানুষের জীবন রক্ষা করা যায়। অপরদিকে মেরিনা মেডিকেল সেন্টারের পিআরও সুজয় রায় জানান, এই ধরনের যৌথ উদ্যোগ ভবিষ্যতেও চলবে। আমরা চাই স্থানীয় স্বাস্থ্যসেবায় যুব সমাজের অংশগ্রহণ আরও বাড়ুক।
নাম কৌস্তভ বসু, আমি রোটারি ক্লাব করলাভ্যালি জলপাইগুড়ির সম্পাদক। আচ্ছা, এটা আমাদের মেরিনা মেডিকেল সেন্টার জলপাইগুড়ির সাথে যৌথ উদ্যোগে বিগত কুড়ি বছর ধরে আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা অর্গানাইজ করে আসছি। তো এটা এবার আমাদের কুড়িতম বর্ষ। তো জলপাইগুড়িতে এই যে রক্তের যে সংকট দেখা দিয়েছে, আমরা প্রত্যেক বছর সেই সংকট নিরসনে আমরা একটা ছোট্ট প্রয়াস করি এবং মেরিনা মেডিকেল সেন্টার এবং রোটারি ক্লাব করলাভ্যালির যৌথ উদ্যোগে বিগত কুড়ি বছর ধরে এই ক্যাম্পটি অনুষ্ঠিত হচ্ছে।
আমার নাম সুজয় রায়, আমি মেরিনা মেডিকেল সেন্টারের পিআরও। আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটি বিগত কুড়ি বছর ধরে করে আসছি। প্রত্যেক বছরই প্রায় একশো জনের উপরে ডোনার আমাদের এই রক্তদান শিবিরে রক্তদান করে। এই শিবিরের মূল উদ্দেশ্য হলো, এই সময় ব্লাড ব্যাংকে রক্তের অভাব প্রচণ্ড দেখা দেয়, তো আমরা এই সময়টাকে মূলত এইভাবে মানে বেছে নিই রক্তদানের জন্যে।
এই বছরও আমরা আশা করছি যে একশো জনের উপরে রক্তদাতা এই শিবিরে এসে রক্তদান করবে। আর আমাদের এই রক্তদান শিবিরের বিশেষত্ব একটা আছে, সেটা হলো এই রক্তদান শিবিরে যতজন রক্তদাতা রক্তদান করেন তার মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট মহিলারা রক্তদান করেন, যেটা আমাদের মানে সমাজের কাছে একটা মূল বার্তা যে মহিলারাও এগিয়ে আসছেন মানুষের জীবন বাঁচানোর এক মহৎ উদ্দেশ্য, মহৎ কাজের উদ্দেশ্য নিয়ে। আর সাথে আমরা মেরিনা মেডিকেল সেন্টার এবং রোটারি ক্লাব করলাভ্যালির পক্ষ থেকে জনসাধারণের কাছে একটা অনুরোধ করব, বিশেষত যুব সমাজের কাছে একটা অনুরোধ করব যে প্লিজ আপনারা সবাই এগিয়ে আসুন, রক্তদান করুন। রক্তদানের মতো মহন মানে মহান কাজ বা মহৎ কাজ জীবনে আর কিছু হয় বলে আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি। তো প্লিজ আপনারা আসুন, রক্তদান করুন।
না, রক্তটা আমাদের জীবনে ভীষণ প্রয়োজনীয়। যখন ক্রাইসিস হয়, সত্যি রক্ত পাওয়া যায় না। তাই যখনই ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, তখন রক্ত দেওয়া উচিত। আর রক্ত দিলে শরীরও সুস্থ থাকে। তো আমি সবাইকে বলবো যে রক্ত অবশ্যই দেয়।
আমি এই প্রথম রক্ত দিলাম, আমার খুবই ভালো লাগলো। রক্ত দিলে মনে করেন মানুষের জীবন দান হলো, জীবনটা বাঁচলো, আমারও শরীরটা হালকা হলো।
হ্যাঁ, রক্ত দিতে আমার প্রত্যেক বছরই আমি রক্ত দিই, রক্ত দিয়ে আমার ভালোই লাগে যে আমার এই রক্ত নিয়ে কোনো মানুষ এক একটি প্রাণ পাবে, এই তো কিছু।
হ্যাঁ, আসলে এবছর প্রথম রক্তদান এটা আমার একটা অসম্ভব সুন্দর একটা অভিজ্ঞতা। প্রথমবার রক্তদান বাবার সাথেই প্রথমবার দিলাম আমি। তো প্রথমে একটু নার্ভাস হচ্ছিলাম, তো যাই হোক ঠিক আছে, কোনো অসুবিধা হয়নি। মেরিনাকে অসংখ্য ধন্যবাদ এইটা মানে আমাকে সুন্দর একটা সুযোগ সুবিধা করা করে দেওয়ার জন্য। আমি মনে করি মানে যুব সমাজের প্রত্যেককেই এই ব্যাপারে এগিয়ে আসা উচিত। এই একটা সুন্দর মানে পরিস্থিতি, এখানে এগিয়ে আসা উচিত সবাইকেই, আমি মনে।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।